মাহমুদুল্লাহ ছাড়া বাংলাদেশে কখনো কোনো ফিনিশার ছিল না, তবে এখন ফিনিশারদের ছড়াছড়ি। চ্যাম্পিয়ন্স ট্রফির পর মাহমুদুল্লাহ অবসরে গেলে কারা তার অভাব পূরণ করবে? বাংলাদেশের তরুণ ফিনিশারদের দেখে নিন। প্রথমে আসবে জাকের আলীর নাম। বিশ্বমানের একজন ফিনিশারের যে অভাবটা বাংলাদেশ ক্রিকেটে ছিল, জাকের আলীর মাধ্যমেই তা পূরণ হয়েছে। যে ফরম্যাটে যেমন খেলা দরকার, জাকের আলি সেভাবেই হাজির হন। ওয়ানডেতেও তিনি ছন্দ খুঁজে নিয়েছেন। বড় বড় ছক্কা হাঁকানোয় জাকেরের জুড়ি মেলা ভার। অফ স্টাম্পের উপর স্ট্যান্স নিয়ে লং অন লং অফ দুদিক দিয়ে বলকে সীমানা ছাড়া করতে পারেন জাকের। আদর্শ ফিনিশাররা এভাবেই খেলে। মাঠে জাকেরের উপস্থিতি আলাদা করে চোখে পড়ে। তার সরব ও চনমনে উপস্থিতি দলের পারফরমেন্সেও ইতিবাচক প্রভাব ফেলে। তবে এক দুটো ম্যাচ খারাপ করলে সমালোচনাটাও থেমে থাকে না। বিশেষ করে তার সীমিত শর্ট রেঞ্জ আর অতি লেগ সাইড নির্ভরতা নিয়ে কথা হয়। জাকের সেসব থোড়াই কেয়ার করেন। রানের পর রান করেই তিনি সমালোচকদের মুখ বন্ধ করে দেন। জাকের আলীর সবচেয়ে বড় গুণ হলো তিনি মন্থর পিচেও সাবলীল ব্যাটিং করতে পারেন। ব্যাটিং এর পাশাপাশি